শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল এক কাপ চায়ের সাথে আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আমার আজকের vlog. আর এই দেশি ড্রিঙ্ক থেকে এক রাশ এনার্জি নিয়ে পৌঁছে গেলাম রান্নাঘরে। বসিয়ে দিয়েছি এদিকে ভাত, ব্রেকফাস্টের জন্য কুমড়ো আলুর তরকারি হবে, তেল বসিয়ে দিয়েছি, এদিকে ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি, হবে একটু মিষ্টি শুক্তো। আর এদিকে সব সবজি দিয়ে ভাজতে দিয়ে দিলাম। ভাতের ফ্যান ঝরাতে দিয়ে মশলা বাটতে শুরু করে দিয়েছি। শুকনো লঙ্কা, জিরে, আদা আর সর্ষে দিয়ে সবজিটা বানিয়েও নিলাম, এখন ঢেলে রেখে দিচ্ছি। আর ওদিকে কুমড়ো আলুর তরকারিও হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। এটা ব্রেকফাস্টের জন্য বা ওকে টিফিন দেবো। আর আজকে করব তিলের বড়া। তিলটা ধুয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিলাম। আর এর মধ্যে মিশাবো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এই যে বড়ার আকারে দিয়ে ভেজে নেবো। ব্যাস, পোস্তর বড়াকেও হার মানাবে, গরম গরম দারুণ লাগে। আর এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি, ও অফিসের জন্য তৈরি হয়ে গেছে। আর ভাতটা খেয়েই বেরোবে। আর ততক্ষণে ওর খাওয়া হতে হতে আমার রুটিটাও বানানো হয়ে যাবে, যেটা আমি ওকে টিফিনে দেব। সকাল থেকে রোজকার এই কাজগুলো আমাকে এইভাবেই গুছিয়ে স্টেপ বাই স্টেপ করতে হয়, এর অন্যথা হওয়ার উপায় নেই। তাহলেই সেটা মেকআপ দিতে পরিশ্রম করতে হবে আরও অনেকটা বেশি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজছে দশটা দশ মতো। হাজব্যান্ডকে তো পৌঁছে দিয়ে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো, মানে আধ ঘন্টার উপর হয়ে গেল। আর এসে একটু ফুল টুলগুলো তুললাম, এদিক ওদিক দেখলাম। কালকে একটু পালং শাকের বীজ, ধনে পাতার বীজ, ধনের বীজ ওই বাইরে বাগানটাতে দিয়েছিলাম, তো ওখানটা একটু দেখে টেখে এইসব করে আসতে স্কুটিটা তুললাম। এগুলো করতে করতে একটু সময় তো হয়েই গেল। আর এখন গোপালকে ঘুম থেকে তুলবো। চলে এসেছি ঠাকুর ঘরে। আর চলুন বাগানটাও শেয়ার করি। বাইরে প্রচণ্ড রোদ, ওই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। বাইরেটাতে না প্রচণ্ড রোদ, আর একেবারে ঘরটা মুছতে হবে, ঠাকুর ঘরটা মোছা হয়নি এখনও। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে এই যে এখন আমার ছাদ বাগানের অবস্থা। অ্যাডেনিয়ামগুলো ফুল দিচ্ছে, আর ওই যে জবাগুলো সব কেটে দিয়েছিলাম, নতুন নতুন ডাল হয়েছে, এখনও কিন্তু ফুল দিচ্ছে না, একটু সময় লাগবে। আর টগরটারও তো অবস্থা খুব একটা ভালো নয়, মানে পাতাগুলো শুকনো শুকনো হয়ে গেছে।
আর এইখানে দেখাই, সেই যে অ্যাডেনিয়ামটা আমি রিপোর্টিং করেছিলাম, যেটা এই যে কর্ডেক্সটা পচে গেছিলো, তারপরে রিপোর্টিং করেছিলাম, আমার আগের ভিডিওতে দেখতে পারেন, আমি এটা রিপোর্টিং করেছিলাম, তো আপডেট দেবো বলেছিলাম, তো সেটাই দেখুন সব পাতা বেরোচ্ছে, প্রত্যেকটা ডগে ডগে পাতা বেরোচ্ছে, তার মানে এটা বেঁচেই গেল। আর এখানে চন্দ্রমল্লিকাগুলো এখনও ওই একটা আধটা ফুটছে আর কি, সব ইয়ে হয়ে গেছে। আর এইটাও নতুন একটা গাছ হয়েছে পিটুনিয়া, আর কিন্তু বেশ সুন্দর কালারটা হয়েছে। এই কালারটা কিন্তু ছিল, কিন্তু এই যে সাদা অংশটা হচ্ছে না, এই যে পাপড়ির শেষে এই সাদা এই রকমটা ছিল না, কিন্তু এইটা এবারে নতুন হয়েছে। আর একটা এইটা আজকে জাস্ট ফুটছে, এখনও সম্পূর্ণ ফোটেনি। এইটা কিন্তু একদম নতুন, আমার সাদা ছিলই না। এগুলোও কিন্তু খুব সুন্দর আবার ফুটতে শুরু হয়েছে, খুব সুন্দর ফুটছে। এখানে তিনটে গোলাপও হয়েছে হলুদ রঙের। এই হচ্ছে লাউ গাছ, প্রচুর লাউয়ের জালি এসছে, কিন্তু বড় হচ্ছে না, দেখি বড় হয়তো হবে। আর এই যে এখানেও এই গাছগুলো রয়েছে। তো এখন ঠাকুর ঘরটা মুছে নেব। আর আজকে রোদ কিন্তু বেশ যথেষ্ট রোদ্দুর রয়েছে, তবে বেশ হাওয়া দিচ্ছে বলে না অতটা রোদের তাপটা গায়ে লাগছে না। চলুন এখন ঘরটা মুছে নিই, ঠাকুর ঘরটা। ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম, ঘুম থেকে তুলে দিয়েছি, আসনেও বসে গেছে গোপালবাবু। আর এবার বাকি কাজগুলো করে নিই, তারপরে আবার দেখা হবে।
আবার অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, এখন বিকেল পাঁচটা মতো বাজছে। আর এখন জানলা দরজাগুলো বন্ধ না করে রাখলে সন্ধ্যাবেলায় মশার জ্বালায় ঘরের টেকা দায় হয়ে যাবে। আর এখন চলে আসলাম ছাদে। কেউ আমার জন্য অপেক্ষা না করলেও এরা সব সময় আমার অপেক্ষায় বসে থাকে। সারাদিন এত রৌদ্রের তাপে ওদেরও এখন পিপাসা পেয়েছে। আর এখন গাছগুলোয় যদি জল না দিই, সকাল পর্যন্ত দেখব সব ঝিমিয়ে গেছে, পাতাগুলো ঝুঁকে গেছে, আর তখন ফুলও ফুটবে না, আর পাতাও ঝরতে শুরু করে দেবে। বিশেষ করে পিটুনিয়া গাছগুলো জল না দিলেই একদম শুকিয়ে যাবে। আর এখন যেহেতু পাতা ঝরার সময়, ছাদের মধ্যে এই গাছগুলোর পাতা ঝরেছে, তারপর পাশ থেকেও অনেক গাছের পাতা উড়ে এসে ছাদটা প্রায় নোংরাই হয়ে রয়েছে। আর আমি মাঝে মাঝে যদিও পরিষ্কার করি, তবুও আজকেও একটু সময় আছে দেখে ভাবলাম ছাদটা একটু পরিষ্কার করে রাখি, না হলে বৃষ্টি পড়লেই এই পাতা ফুল এগুলোই নালির মুখ বন্ধ করে দেবে, আর তখন ছাদেও পুরো জল জমে যাবে।
আর হাতের কাজগুলো সেরে চেঞ্জ করে চলে আসলাম সন্ধ্যা দিতে। এখন সন্ধ্যাটা জেলে নিচ্ছি, আর সন্ধ্যা দেওয়ার পর একেবারে গোপালকে শয়ান দিয়ে যাব নিচে। একমাত্র ঈশ্বরের কাছেই আমরা আমাদের মনের কথা খুলে বলতে পারি, আর সারাদিনে অন্তত একবার একাগ্রচিত্তে তাকে স্মরণ করার চেষ্টা করি। একার সংসারে সব কিছুই নিজেকে করে নিতে হয়। আমরা সবাই তো রক্ত মাংসের মানুষ, তাই কখনো কখনো মনে হয় যদি কেউ একটু হেল্প করে দিত তাহলে অন্য কিছুই না, মাঝে মধ্যে কোনো কোনো কাজ থেকে ছুটি পাওয়া যেত, এই আর কি। এখন নিজের জন্য এক কাপ চা করে নিলাম, আর এরপর চলে এলাম রান্নাঘরে রাত্রে খাবার বানানোর জন্য। ডিনারে রয়েছে গাজরের পায়েস আর ব্রেড অমলেট। আমি এখন ডিনারটা বানিয়ে নিই আর আপনাদের থেকেও নিয়ে নিচ্ছি বিদায়। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পারলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন কিংবা এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আবার আমার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে শুভরাত্রি।